জি বাংলার জনপ্রিয় ধারাবাহিকগুলোর মধ্যে শীর্ষ অবস্থানে আছে এই ছেলেটা ভেলভেলেটা ধারাবাহিকটি। আজ দুপুরে এই ধারাবাহিকের এক বছর পূর্তিতে জমে উঠল সংক্ষিপ্ত একটি সেরিমনি। জনপ্রিয় এই ধারাবাহিকের সেটে সকাল থেকেই ছিল বেশ সেলিব্রেশনের মেজাজ। এক বছর পূর্তি উপলক্ষে একটি কেক কাটিং সেরেমনির আয়োজন ছিল আজ। কলাকৌশলীরা তো ছিলই, সঙ্গে উপস্থিত ছিলেন প্রযোজক সংস্থা ম্যাজিক মোমেন্টসের কর্ণধার ধারাবাহিকের চিত্রনাট্যকার লীনা গঙ্গোপাধ্যায়। শালুক আবির অর্থাৎ প্রাপ্তি ও সোমরাজের জুটি এই মুহূর্তে বাংলা টেলিভিশনের সেরা জুটিগুলোর মধ্যে অন্যতম। এই ধারাবাহিকটির গল্পে রয়েছে বিনোদনের সমস্ত উপকরণ। সম্প্রতি আরও জমে উঠেছে এটি। শুরু হতে চলেছে আদালত পর্যায়ে। শালুক আবির ঐশ্বর্যের ত্রিকোণ জটিলতা, শালুকের নিষ্পাপ ইমেজ, আবিরের অসহায়ত্ব ও শৌর্যের ক্রিমিনাল ইনপুট দর্শকদের বাধ্য করে সন্ধ্যে সাড়ে ছয়টায় জি বাংলার সুইচ অন করতে। জি বাংলা সেরা পাঁচ তালিকায় অনেকদিন ধরেই রয়েছে এই ধারাবাহিকটি। আরও অনেক টুইস্ট আসতে চলেছে সামনের এপিসোডগুলোতে, এমনই ইঙ্গিত পাওয়া গেল আজ ধারাবাহিকের সেট থেকে। বিনোদন জগতের এমন সব লেটেস্ট নিউজ পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।